গার্ড এসে গাড়ির গেট খুলে দেয়। জাংকুক গাড়ি থেকে নামে। জাংকুককে দেখে অন্য একজন গার্ড মেন গেট খুলে দেয়। জাংকুক ভেতরে এসে সোজা দোতলায় চলে যায়। জাংকুককে দেখে গার্ড রুমের লক খুলে দেয়। জাংকুক দরজা খুলতেই দেখে ভি সেন্সলেস হয়ে পড়ে আছে। ও, তার মানে পালানোর চেষ্টা করছিলে? তের জ্ঞান ফিরতে তে পালানোর চেষ্টা করছিল, আর জাংকুক রুমের মধ্যে অনেক ট্র্যাপ বিছিয়ে রেখেছিল, যার ফলে তে যেতে না পেরে ফ্লোরে পড়ে যায়। আর জাংকুকের বডিগার্ডরা বাইরেই পাহারা দিচ্ছিল। জাংকুক ভিকে কোলে তুলে নিয়ে রুম থেকে বের হয়। সুগাও রুমের বাইরে দাঁড়িয়েছিল। জাংকুক সুগাকে দেখে বলে, রুমটা ক্লিয়ার করে ফেল। ওকে বস, কিন্তু বস ম্যামের এই অবস্থা হলো কি করে? আমাকে ছেড়ে পালিয়ে আসার ফল। জাংকুক কথাটা বলে চলে আসে। জাংকুক ভিকে নিয়ে পাশের রুমে যায়। জাংকুক ভিকে বেডে শুইয়ে দেয়। জাংকুক তার পকেট থেকে ফোন বের করে লিসাকে ভিডিও কল করে। লিসা আর ইউনো একসাথে বসে টিভি দেখছিল। ফোন বেজে উঠতেই লিসা ফোন নিতেই দেখে জাংকুক কল করেছে। লিসা বেশ খুশি হয়ে ফোনটা রিসিভ করে।
হ্যালো দাদা, কেমন আছো?
ভি ওরূপে তেকে দেখতে চেয়েছিলিস না, এই দেখ। জাংকুক ফ্রন্ট ক্যামেরা অফ করে ব্যাক ক্যামেরা অন করে। লিসা ভিকে দেখে রীতিমতো 440 ভোল্টের শক খায়। লিসার হাত পা কাঁপা শুরু করে দেয়। লিসা অস্পষ্ট সুরে বলে ওঠে, লিসার মুখে তে নাম শুনে ইউনো অবাক হয়ে যায়।
তে।
হঠাৎ তের কথা বললে যে?
এই দেখো।
লিসার কথা অনুযায়ী ইউনো মোবাইলের দিকে তাকাতেই অবাক হয়ে যায়। জাংকুক দুজনের অবস্থা দেখে মুচকি হেসে বলে, আমিও তোমাদের মতো এইভাবে অবাক হয়ে গিয়েছিলাম।
দাদা, ও তো পুরোপুরি তের মতো দেখতে।
ইয়েস। এটা অসম্ভব, এটা কি করে হতে পারে? মৃত মানুষ কিভাবে ফিরে আসতে পারে? তের অঙ্গভঙ্গি, তের হাঁটা চলা, তের কথা বলার ভঙ্গি সবটাই এই মিস, ও সরি, ভিয়ের মধ্যে আছে।
দাদা, তুমি কি ভিয়ের ব্যাপারে খোঁজ খবর নিয়েছো?
ভিয়ের পরিচিত ঘোলাটে জলের মতো, মুখে বলছে একটা, কিন্তু খোঁজ নিয়ে জানলাম আরেকটা।
কি বলছো?
যাকে এক কথায় বলে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসা।
কিন্তু তে কিভাবে বেঁচে থাকতে পারে?
কেন বেঁচে থাকতে পারে না?
দাদা, রিপোর্টে ক্লিয়ার লেখা ছিল গুরুতর ইন্টারনাল ইনজুরির জন্য তের তৎক্ষণাৎ মৃত্যু হয়েছে। তাহলে
আমাদের চোখের সামনে যা হয় আমরা তা বিশ্বাস করি, কিন্তু চোখের দৃষ্টির অন্তরালে যা হয় আমরা তা দেখতে পাই না আর দেখার চেষ্টাও করি না।
দাদা এখন কি করবে?
আপাতত আমরা এতটুকুই ধরে নিতে পারি যে এই মেয়ে আর কেউ নয়, তে।
তে?
তোকে পরে কল করছি। এই বলে কলটা কেটে দেয় জাংকুক। জাংকুক ভিয়ের মুখে হালকা জল ছিটিয়ে দেয় কয়েকবার, কিন্তু ভিয়ের ওঠার নাম নেই। জাংকুক বিরক্ত হয়ে ওয়াশরুমে গিয়ে এক মগ জল নিয়ে আসে। জাংকুক ভিয়ের দিকে তাকিয়ে বলে, গেট আপ ভি। তাও ভিয়ের কোনো নড়চড় নেই। জাংকুক দাঁতে দাঁত চেপে চোখ বন্ধ করে আবারও বলে, গেট আপ ভি। এবারও ভিয়ের কোনো নড়চড় নেই। জাংকুক এবার নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে এক মগ জল উঠিয়ে সরাসরি ভিয়ের মুখের ওপর ঢেলে দেয়। ভি নাকে মুখে জল ঢুকে যায়। ভি হন্তদন্ত হয়ে উঠে বসে। ভি রেগে মেগে জাংকুকের দিকে তাকায়। জাংকুক গভীর কণ্ঠে বলে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয়। আপনি তো শাট আপ। জাংকুক দেখে ভি শীতে কাঁপছে। জাংকুক আলমারি থেকে একটা ধূসর রঙের শাড়ি এনে ভিয়ের মুখের ওপর ছুঁড়ে মারে, আর তখনই ভি শাড়িটা হাতে নিয়ে জাংকুকের দিকে ছুঁড়ে মেরে বলে, দরকার হলে সারা রাত কাটাবো ভিজে কাপড়ে, তবুও শাড়ি পরবো না। এখন কি পরে আছো? এখন এই শাড়িটা পরে আছি ঠিকই, কিন্তু আমি শাড়ি পরি না। তাহলে কি পরো? গ্রাউন্ড, টপস আরো ওয়েস্টার্ন ড্রেস। এখানে যতদিন আছো ততদিন শাড়ি পরতে হবে।
কখনো না। আপনার কথাই হবে নাকি?
ইয়েস, আমার কথাই সব হবে, তার বাইরে কোনো কিছু হবে না।
আমি আপনার কথা শুনতে বাধ্য নই।
ও I C, এবার বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছেন?
তুমি আমার হাতে শাড়ি পরতে চাইছো, তাই না বেবি?
What?
এত লজ্জা পাওয়ার কি আছে, ডিরেক্ট বললেই তো পারতে বেবি।
একদম কাছে আসবে না তুমি।
আপনি থেকে তুমি।
খবরদার কাছে আসবেন না।
আমি তো কাছে আসবই, পারলে আটকাও।
আমি কিন্তু এবার অনেক জোরে চিৎকার করব।
কোনো লাভ নেই বেবি, রুম সাউন্ড প্রুফ।
কি কি চান আপনি?
তোমাকে।
অসম্ভব। জিয়ন জাংকুকের জীবনে অসম্ভব বলতে কিছুই নেই, মাইন্ড it. Jungkook বেডের কাছে এসে থেমে যায়। ভি ভয়ে জড়সড় হয়ে গেছে। জাংকুক ভি এর দিকে তাকিয়ে কোটের বোতাম খোলা শুরু করে। ভি জাংকুকের দিকে তাকিয়ে মনে মনে বলে, এ কি, এই ডেবিলটা কোট খুলছে কেন? জাংকুক কোট খুলে সোফার উপর ছুঁড়ে মারে। ভি ভয়ে কেঁপে ওঠে। জাংকুক ভি এর দিকে তাকিয়ে শার্টের ওপরের বোতাম দুটো খুলতে খুলতে বলে, কি ভয় পাচ্ছ? আমি বেশিক্ষণ এক স্যুট পরে থাকতে পারি না, আমার ডাস্ট অ্যালার্জি প্রবলেম আছে। উফ বাবা, বাঁচা গেল। যাকে এক কথায় বলে যাতে মাতাল তালে ঠিক। শেষবার বলছি, শাড়িটা পরে এসো। না পরলে? সিম্পল, আমি পরিয়ে দেব। বিরক্তিকর। ও, একা পরবে না? তাহলে তো ভালোই হলো, এসো আমি পরিয়ে দিই। যাচ্ছি। That's like a good girl. লুচ্ছু কোথাকার। ভি ধীরে ধীরে বেড থেকে নেমে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে গিয়ে শাড়ি খুলতেই দেখে শাড়ির ভেতরে পেটিকোট ও ব্লাউজ রাখা। সব থেকে বড় বিপত্তি ঘটে তখন যখন ভি দেখে ব্লাউজের স্লিভ থ্রি কোয়ার্টার থেকেও শর্ট। ভি চিন্তিত হয়ে বলে, এবার কি হবে? আমি যদি থ্রি কোয়ার্টারের শর্ট স্লিভ পরি তাহলে তো। ভি তৎক্ষণাৎ শাড়ি নিয়ে ওয়াশরুম থেকে বের হয়। জাংকুক ড্রেসিং টেবিলের সামনেই দাঁড়িয়েছিল। জাংকুক ভি এর দিকে তাকিয়ে বলে, কি হলো, আবার বের হলে কেন?
প্লিজ, আমি এই শাড়ি পরতে পারবো না। আপনি কি শুধু আমাকে কিডন্যাপ করে এনেছেন নাকি আমার লাগেজগুলোকেও এনেছেন?
তোমার লাগেজ সহ তোমাকে কিডন্যাপ করে এনেছি।
আমার লাগেজটা আমার কাছে দিন প্লিজ।
ওকে। জাংকুক রুম থেকে বের হয়। ভি দেয়ালের সাথে হেলান দিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, এবারের মতো বাঁচা গেল। জাংকুক লাগেজ নিয়ে রুমের ভেতরে আসে। জাংকুক লাগেজ বেডের ওপর রেখে ভিয়ের দিকে তাকিয়ে বলে, এই নাও তোমার লাগেজ। Thanks. জিয়ন জাংকুক কারোর ধন্যবাদ নেয় না, যত ঢং। তাড়াতাড়ি কাপড় বদলে নাও। জাংকুক কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। ভি তাড়াতাড়ি করে লাগেজ খুলে একটা টপ বের করে যার স্লিভ লং। ভি লাগেজ বন্ধ করে ওয়াশরুমে চলে যায়।
জাংকুকের কাছে ব্যাপারটা বেশ খটকার লাগে। জাংকুক সোফায় পায়ের ওপর পা তুলে বসে। জাংকুক ভুরু কুঁচকে কপালে আঙুল ঘষতে ঘষতে বলে, শাড়ি পরা নিয়ে এতটা চিন্তায় কেন পড়ে গেল মেয়েটা? পরনে শাড়ি থাকা সত্ত্বেও শাড়ি পরতে চাইছে না, ব্যাপারটা কেমন ধোঁয়াশার মতো নয় কি? জাংকুক কথাগুলো ভাবছে, তখনই জাংকুকের ফোন বেজে ওঠে। জাংকুক ফোন হাতে নিতেই দেখে ওর একটা গার্ড কল করেছে। জাংকুক বাঁকা হাসি দিয়ে কল রিসিভ করে। গার্ডটা বলে, হ্যালো বস, কি অবস্থা? বস, আপনার কথা অনুযায়ী অনাথ আশ্রমে গিয়েছিলাম, গিয়ে কি কি জানতে পারলি? বস, ভি ম্যামের সম্পর্কে কেউ সঠিক তথ্য দিতে পারেনি। অনাথ আশ্রমের মেন কয়েকজন কর্মচারীকে ঘুষ দেওয়ার পর তারা বলে, কি বলে? তারা বলে যে ভি ম্যাম এখানে ছিল শুধুমাত্র হাতে গোনা কয়েকদিনের জন্য। What? G boss. R V ম্যামকে সবাই অনাথ আশ্রমের সেকেন্ড অনার সুবিনের মেয়ের নামে চেনে। সুবিন তার মেয়েকে 5 বছর বয়সেই নিউ ইয়র্কে পাঠিয়ে দিয়েছিল। তাদের তথ্য অনুযায়ী ভি ম্যাম 6 বছর আগেই দেশে ফিরে এসেছে। ও বস, বাকি তথ্য ধীরে ধীরে বের করে ফেলবো। Good luck. ধন্যবাদ বস। জাংকুক কল কাট করে ফোন হাতে নিয়ে রুমের দিকে যায়। ভি চেঞ্জ করে বেডের ওপর বসে আছে। জাংকুক দরজা খুলে দেখে ভি বসে আছে। ভি আর চোখে জাংকুকের দিকে তাকায়। জাংকুক রুমে এসে সোজা।